মন্তেশ্বরে দুই বাসস্টাফের সাথে মারামারি, আহত এক। বুধবার সন্ধ্যায় বর্ধমান বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাস ছাড়ার সময় মন্তেশ্বরের দীর্ঘনগর নিবাসী জাহাঙ্গীর মণ্ডলের সাথে বিট্টু সিংয়ের গাড়ির স্টাফের বচসা থেকে হাতাহাতি হয়। আহত হয়ে এদিন রাত আনুমানিক নয়টা নাগাদ মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসা করায় জাহাঙ্গীর মণ্ডল। পরিবার সূত্রে জানা যায়, বিট্টু সিংয়ের গাড়ির স্টাফের সুমন ওরফে বাপির নামে মন্তেশ্বর থানায় অভিযোগ করবে। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
গাড়িগুলো এইসব করছে, দাদাগিরি করছে রোডে, সব বল।
কাল থাকছি, গাড়িও রয়েছে।
হ্যাঁ, বড় বড়।
হুম,
এখানে মেরে ঢোক গিলতে পারছি না, ফুলে গেছে এইখানটায়, তলপেটটা মেরেছে,
বলেছি তো
এই এই হাতের এইখানটা, হাতটা খুব অসুবিধা হচ্ছে।
আমরা এর সুস্থ।
আমাকে টিভিতে দেখতে পাবি।
মন্তেশ্বর টিভি। ও টিকিটটা কোথায়?
হ্যাঁ, সমস্যা বলতে এখন হসপিটালে নিয়ে এসেছি, হসপিটালে এই ড্রেসিং হচ্ছে, এরপর ডাক্তারে দেখবে, তো দেখার পর কি বলে দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, বর্ধমান বাসে।
কার সঙ্গে?
ওই বীর গাড়ির কন্ট্রাক্টরের সঙ্গে
কোথায় হয়েছে?
বর্ধমান বাস স্ট্যান্ডে, নবর বাস স্ট্যান্ডে
তাহলে হঠাৎ আপনাকে মারলো কেন?
হঠাৎ কথা কাটাকাটি হচ্ছিল। কথা কাটাকাটি হতে হতে অফিসের লোক এসে মীমাংসা করছি, মীমাংসা করে চুপচাপ দাঁড়িয়েছিল। হাতে একটা লোহার বালা ছিল, ভড়ম করে একটা হাত চালিয়ে দিল, আর হাত চালিয়ে কবলটা আমার ফাটিয়ে দিল।
যে মারধর করেছে তার নাম কি?
ওর নামটা ওর নামটা কি বাপি নাম
ছেলের গাড়ি ওই জন্য।
বলতে গাড়ি, ওর নাম হচ্ছে বাপি। ও একটু খুবই ওইরকম রংবাজি করেছে চালায়, প্রত্যেক স্টাফকে ওই মারধর করতে যায় ওরা, ওই জন্য কোনো প্রতিবাদ হয় না।
তাহলে ঘর
শুধু কুলদীপ সিং এর গাড়ি বলে
ওনার নামে অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করতে যায় মন্তেশ্বর থানা, জাহাঙ্গীর মন্ডল, দীর্ঘনগর।
কোন থানাতে করবেন? আপনার নাম? বাড়ি? এখন আছেন কোথায়?
এখন আমি মন্তেশ্বর হসপিটালে।
মন্ডলের দাদা বলছি, ওকে বর্ধমানে প্রচুর মারধর করেছে বিট্টু সিং এর গাড়ির কন্ট্রাক্টর।
হুম হুম
তা ও বিট্টু সিং এর গাড়ি বলে ওই স্টাফটা, ওই ওর গাড়ির স্টাফ খুব দাদাগিরি করে, হ্যাঁ, যাকে তাকে মারধর করে।
হুম
তা এর জন্য আমরা সুস্থ মীমাংসা চাইছি।
তাহলে মারাপিটটা কোথায় হয়েছে?
বর্ধমান বাস স্ট্যান্ডে।
যে মারধর করেছে তার নাম কি?
তার নামটাই তো জানি না,
ওর নামটা মিলনকে তখন দিয়ে জানলে বলবো।
ওর নামটাই তো বিট্টু সিং এর গাড়ি বলে ও ওই রকম দাদাগিরি করে, যাকে তাকে মারে।
হুম আপনার আত্মীয় যে মার খেয়েছে তার নাম কি?
এর নাম জাহাঙ্গীর মন্ডল, এ আমার ভাই, দীর্ঘনগর।
কোথায় বাড়ি? এখন কোথায় আছেন?
এখন মনসুর হসপিটাল নিয়ে এসেছি।
তাহলে অভিযোগ করবেন কোন থানাতে?
অবশ্যই করব। মন্তেশ্বর থানা।
আপনার নাম?
আমার নাম শহীদুল মন্ডল।
ধন্যবাদ।
ওই ছেলেটার নাম হচ্ছে সুমন।
বাড়ি কোথায়? বর্ধমানই?
ওর বাড়ি বাড়ি কুসুমগ্রাম, কিন্তু থাকে বর্ধমানে।
ঠিক।